চল্লিশ বছরে আমরা একটা মেহগনি কাঠে কিভাবে গ্যারান্টি দেই এই জিনিসগুলো দেখাবো আজকে। দেখেন এই যে এটা, এগুলো কিন্তু কাঁচা কাঠ, এগুলো কাঁচা কেমিক্যাল গাছ কাটার পর চলে আসছে, এগুলো দিয়ে বানাইলে আপনার কিন্তু ফাঁকা ফাঁকা হবেই।
মানে একদম কাঁচা, মানে গাছ কাটার পর চলে আসছে কাঁচা, মানে কয়দিন পর যখন শুকাবে আস্তে আস্তে করে ফাঁকা হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে, ঘুণ ধরবে।
জি, ফাঁকা হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে আপনারা যদি এগুলো দিয়ে বানান। কেমিক্যাল দিয়ে আমাদের মতো সিজনিং করেন, বয়লার করেন, এই যে দেখেন বয়লার করার পর কাঠটার কালার কি হয়, এরকম থাকে, কাঠটা এরকম হয়।
মানে প্রথম অবস্থায় এরকম থাকে, বয়লার করার পর এটা কি একদম পেকে গেছে, দেখেন কি অবস্থা।
জি, এটা একবার পেকে গেছে।
মানে এটা কেমিক্যাল দিয়ে এটার ভিতরে হিট দেওয়া হয়, সিদ্ধ করলে আর জং ইয়া ঘুণ খাবে না, বাঁকা হওয়ার।
জি, এটা সিদ্ধ করি, ঘুনে খাওয়ার সম্ভাবনা একদমই নাই। হ্যাঁ, এখন বলেন বাঁকা হওয়ার চান্স নাই, বাঁকা হওয়া হইব না কেন? আমরা এখানে দশ দিন ধরে কাঠটাকে সিজনিং করি। দেখেন সিজনিং মানে কাঠটাকে শুকাই ভাইয়া।
সিজনিং মানে কি ভাই একটু আমাদেরকে একটু শুকানো হয়, এটা কি রোদে?
জি না ভাই, এটা আমরা আগুনের হিটে শুকাই কাঠটা। এটা আমাদের সিজনিং চেম্বার,
কয় পিস একসাথে ধরে?
এটা একশো পিস কাঠের আমরা এক লগে সিজনিং করতে পারি, একশো পিস, কারণ আমরা পাইকার।
একসাথে একশো পিস কাঠ। মানে পাল্লার সাইড গুলি সুন্দর করে ইয়া করা হইতেছে নাকি?
জি জি, আমরা তো পাল্লা কালার গুলো দেখেন ভাইয়া,
এই যে দেখেন
কত সুন্দর কালার।
একদম মানে
জুয়েল ভাই এখানে দেখেন ফোর এক্সেস ডিজাইনের ভিতরে এগুলো কিন্তু পিতল, রং না, রং না, এগুলো কিন্তু পিতলে কাজ ই করে বসানো,
মানে কোনো রং না, একদম এগুলি সম্পূর্ণ পিতল থাকতেছে নাকি ভাই?
সম্পূর্ণ পিতল। জি, এটা কিন্তু ফোর এক্সেস ডিজাইন, ডিজাইনটা ভালো করে দেখায় দেন।
কোনো রং টং না।
দেখেন এটাই কিন্তু আপনার এই ডিজাইনটা হলো, আপনি যে কোনো ডিজাইন চান আমরা এই পিতল এরকম করে বসায় দিতে পারবো। আপনার দুই ইঞ্চি থিকনেসের উপরে করা, উনি একটু হুজুর তো এই জন্য উনি উপরে আরবি লেখা লিখছে।
এরাবি একটা স্টাইল দিচ্ছে আর কি, কালেমা three D ডিজাইনের ভিতরে থাকতেছে নাকি?
জি জি জি, এটা three D design, three D design. জি, সেগুন কাঠের উপরে ডবল ডোর করা, এখানে আবার তার চৌকাঠ, এগারো আড়াই লোহা কাঠের চৌকাঠ।
চৌকাঠ থাকতেছে নাকি?
জি, চৌকানিশ সহ উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, এটা লেকার বার্নিশ করা, মার বার্নিশ করা, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, একদম কমপ্লিট।
এটা একদম কমপ্লিট,
এটা কিন্তু গ্যারান্টি চল্লিশ বছরে থাকবে মেহগনি কাঠের উপরে। আপনার কিরকম দরজা চাই, কাস্টমাররা শুধু আপনাদেরকে ডিজাইনটা পাঠাবে, আমরা সেম টু সেম ওই দরজাটা দিব।
যে কোনো ডিজাইন।
যে কোনো design, four axis design, two D design, three D design, যে কোনো ডিজাইন চাইলেই হবে। আমরা আপনার পাঁচটার উপরে দশটার উপরে মাল হলে আমরা তাদের বাসা পৌঁছায় দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ এগুলি কি ভাই সব কাঠের দরজা নাকি ভাই?
এগুলো ভাই সব মেহগনি কাঠের, সেগুন কাঠের দরজা আছে এখানে।
ভাই এগুলি গ্যারান্টি থাকবে তো?
আপনার সেগুন পাল্লা আজীবন থাকবে, আর মেহগনি পাল্লা চল্লিশ বছর গ্যারান্টি দিয়ে থাকবো আমরা।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা জানার এবং বোঝার চেষ্টা করব। তার আগে যদি আপনার অ্যাড্রেসটা একটু বলতেন ভাই।
আমাদের অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বসিলা, র্যাফ টু হেডকোয়ার্টারের পাশে আমাদের শোরুম, মেন রোডের সাথে আমাদের শোরুম।
একদম মেইন রোডের সাথেই। আচ্ছা, সবাই তো আসতে পারবে না, বিভিন্ন জেলা পর্যায় থেকে যদি আপনার থেকে এগুলি নিতে চাই কিভাবে নিতে পারবে?
আপনার প্রতি পাল্লায় এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব। আর যদি দশটার বেশি হয়, পনেরো বিশটা হয়, তাহলে আমরা ডাইরেক্ট পিক আপে, আমাদের কোম্পানি পিক আপে করে পাঠিয়ে দিব, একদম সহজ।
মানে একদম সহজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দেখবেন, অর্ডার করে ফেলবেন নাকি?
জি জি,
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম আমরা একটা ডবল ডোর, আপনার দুই ইঞ্চি ভিতরে, এটা কিন্তু দুই পাশে ডিজাইন, দুই ইঞ্চি।
দুই ইঞ্চি, এই থিকনেসটা দুই ইঞ্চি। আচ্ছা,
এটা সেগুন চিটাগাং সেগুন কাঠের উপরে করা, উপরে প্লাস আরবি লেখা।
এই যে কালেমা লেখা আছে নাকি?
জি, যে এখানে যে কোনো লেখা নিতে পারে, থ্রি ডি ডিজাইনের উপরে করা। এটা প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দুই ইঞ্চি থিকনেসের উপরে।
আচ্ছা, দুই ইঞ্চি।
হ্যাঁ, লেকার বানিশ করা এবং কি দুই সাইডে ডিজাইন।
এটা কি মেহেরগুনি হবে নাকি সেগুন কাঠ?
এটা সেগুন, এটা চিটাগাং সেগুন কাঠের উপরে।
এক গ্যারান্টি কিরকম থাকবে?
এটা লাইফ গ্যারান্টি ভাইয়া, সেগুন পাল্লা লাইফ গ্যারান্টি, জি এতদিন গ্যারান্টি।
মানে উনি যতদিন বাঁচবে এটা লাইফ গ্যারান্টি। আচ্ছা,
এটা আপনার ফোর অ্যাক্সেস ডিজাইন, এখানে কিন্তু ভাইয়া পিতলের কাজ করানো, এগুলো কিন্তু ডাইরেক্ট পিতল ভাই।
ডাইরেক্ট পিতলের কাজ করানো নাকি?
জি, এটা ফোর অ্যাক্সেস ডিজাইন, এটা কিন্তু আমাদের বানিশের কাজ চলতেছে, এখন আমরা ফিনিশিং দিই নাই।
মানে এটা রং না ভাই, এটা দেখেন ডাইরেক্ট কিন্তু পিতল খোদাই করে দেওয়া একদম।
এটা রং না ভাই, এটা পিতল খোদাই করে দেওয়া আছে। এটাও আপনার লাইফ গ্যারান্টি থাকবে, ফোর অ্যাক্সেস ডিজাইন।
আচ্ছা,
এটা প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে।
এটা কিন্তু আবার থিকনেস ভাই আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা, এটা
এটা আবার আড়াই ইঞ্চি মোটা থাকতেছে। আচ্ছা, একটু দেখায় দেন তো, আড়াই ইঞ্চি, এই যে থিকনেসটা আড়াই ইঞ্চি মোটা থাকতেছে।
আড়াই ইঞ্চি মোটা, এটা আড়াই ইঞ্চি মোটা।
আচ্ছা, তারপর
এখানে একটা চিটাগাং সেগুনের উপরে পুরো ওইটা দুই ইঞ্চির ভিতরে ওনারই সেম আরেকটা, এটা হলো হ্যান্ড পলিশ করা, উপরে আরবি লেখা। এটা হচ্ছে গিয়ে আপনার মাত্র আঠারো হাজার টাকা। এটা হ্যান্ড পলিশ, এটা দেড় ইঞ্চির ভিতরে, দেড় ইঞ্চির ভিতরে।
হ্যান্ড পলিশ দেড় ইঞ্চির ভিতরে। আচ্ছা, এটার ভিতরটাও অনেক সুন্দর দেখা যায়, আমরা দেখি বাসা বাড়ি।
জি,
এটার উপর কি ওই যে
এটা এখনো ফিনিশিং হয় না ভাই, আমাদের বানিশের কাজ চলতেছে, এগুলো বানিশের কাজ চলতেছে।
মানে বানিশের কাজ চলতেছে। আচ্ছা,
এগুলো ফিনিশিং হয়েছে, এগুলো যাবে আপনার আহ টাঙ্গাইল ঘাটাইল থানায়।
টাঙ্গাইল যাবে। ভাই এটাও কি দরজা?
এটা জি, এটা মেহগনি কাঠের উপরে।
দেখেন
এটা প্রাইস লেকার বানিশ সহ মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার। উপরে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকতেছে, মাশাআল্লাহ দেখেন এরকম পলি করা থাকতেছে একদম,
বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। জি, এটা মাত্র তেরো হাজার টাকা। কেউ যদি এরকম পলি থাকবে, তারপর আমরা ককশিট দিয়ে জিনিসটা পেঁচায় দিব, কোনো ক্ষয়ক্ষতি হলে ক্ষয়ক্ষতি হলে আমাদের, জি আমার।
মানে কোনো ক্ষয়ক্ষতি হবে না, মানে যা লস হবে আপনার। আচ্ছা,
আর এটা কেউ যদি সলিড পাল্লা নিতে চায়, সেক্ষেত্রে তিন কাঠের ভিতরে ভাইয়া, তিন কাঠের ভিতরে আমরা সলিড পাল্লা দিয়ে থাকি।
সলিড তিন কাঠের ভিতরে। এগুলি প্রাইস কিরকম পড়তে পারে?
এগুলো প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা সলিড পাল্লা।
পাঁচ হাজার পাঁচশো টাকা সলিড এর ভিতরে।
জি, এই যে যে টাঙ্গাইল যাবে ওনার ওই ভাইয়া চার পিস পাল্লা,
চার পিস পাল্লা থাকতেছে, একদম রেডি, একদম রেডি, এরকম পলি করা থাকতেছে একদম।
চার পিস পাল্লা থ্রি ডি ডিজাইন, হ্যাঁ জি একদম কমপ্লিট, পলি করা থাকবে, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা,
এটা লেকার বানিশ সহ।
লেকার বার্নিশ সহ থাকতেছে।
জি জি, এটা কিন্তু কবজাও লাগানো ভাইয়া, এখানে এই যে আমরা কবজা টবজা সব লাগাই দিচ্ছি।
এটা একদম কবজা সহ দেওয়া আছে নাকি? এই যে কবজা সহ আছে নাকি?
জি জি, এই এগুলো মাত্র তেরো হাজার টাকা।
কবজা দেওয়া আছে।
আর আমরা সবচেয়ে কম প্রাইস আপনার আড়াই ফুটের, এটা প্রাইস মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা এরকম ডিজাইন।
অনলি চার হাজার টাকায়। এটাও কাঠের। এটা কি কাঠ থাকবে ভাই?
জি, এটা মেহগনি কাঠের, বয়লার সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা,
আচ্ছা, মানে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না। আমাদের যে বয়লার করে এটা আমরা চল্লিশ বছর যে গ্যারান্টি দিয়ে থাকি, এটা আমরা দেখাবো কারখানায় গিয়ে। মেহগনি কাঠের উপরে এগুলো আঠারো পিস যাবে সিলেট হবিগঞ্জ, এক প্রবাসী ভাই আঠারো পিস সিলেট হবিগঞ্জ থেকে এক প্রবাসী ভাই অর্ডার করছে, ওনার বাড়িতে এগুলো পৌঁছে যাবে।
আঠারো পিস।
দেখেন সব কিন্তু এক দুইটা মডেলের সব ডিজাইন।
এই যে দেখেন দুইটা মডেলের ভিতরে থাকতেছে।
জি, এখানে আর অনেক পাল্লা আছে।
মানে মডেল কিন্তু আলাদা আলাদা থাকতেছে নাকি, ডিজাইন গুলো একটু ভিন্ন ভিন্ন।
জি হ্যাঁ, দুইটা পাল্লা এক ডিজাইন, দুইটা পাল্লা এক ডিজাইন, এক ডিজাইন, দুইটা পাল্লা এক ডিজাইন।
এই যে এটা আবার আরেকটা থাকতেছে, দুইটা পাল্লা এক ডিজাইন করে থাকতেছে। আচ্ছা, এগুলির প্রাইস কিরকম পড়তেছে ভাই?
এগুলি প্রাইস তিন ফিট বাই সাত ফিট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ, ডেলিভারি চার্জ আমাদের।
অনলি ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা, এই যে দেখেন এগুলি, এগুলি এখন রোদে আছে নাকি,
এগুলো আজকে পাঠিয়ে দিব, কুরিয়ার করে দিব, এই জন্য বাই করে এটা ভিডিও করা আর কি।
এই জন্য বাহিরে রাইখা দিছেন ভিডিও করার জন্য। এগুলি এগুলি যাচ্ছে কোথায় ভাই?
এগুলো সিলেট হবিগঞ্জ যাচ্ছে, হবিগঞ্জ যাচ্ছে।
সিলেট হবিগঞ্জ যাবে নাকি?
এক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে অর্ডার করছে। আমাদের এই ঠিকানা আসতে চান তাহলে তো সরাসরি চলে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব টু হেডকোয়ার্টারের পাশেই আমাদের শোরুম। আর প্রবাসী ভাইরা যারা দূরের থেকে অর্ডার করতে চান প্রতি পাল্লায় এক হাজার টাকা করে অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব আপনাদের বাসায়।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জায়গায় কি করতেছেন ভাই?
ভাই এই জায়গায় আপনার চল্লিশ বছরে আমরা একটা মেহগনি কাঠে কিভাবে গ্যারান্টি দেই এই জিনিসগুলো দেখাবো আজকে। চল্লিশ বছরের।
চল্লিশ বছর কি একটা দরজার গ্যারান্টি ভাই?
জি
কিভাবে আপনারা গ্যারান্টি দিতেছেন ভাই?
আমরা ভাইয়া ষাটটা কেমিক্যাল দিয়ে বয়লার করে কাঠটা গ্যারান্টি দিয়ে থাকি। এই যে দেখেন, এই যে এটা, এগুলো কিন্তু কাঁচা কাঠ, এগুলো কাঁচা কেমিক্যাল গাছ কাটার পর চলে আসছে, এগুলো দিয়ে বানাইলে আপনার কিন্তু ফাঁকা ফাঁকা হবেই।
মানে একদম কাঁচা, মানে গাছ কাটার পর চলে আসছে কাঁচা, মানে কয়দিন পর যখন শুকাবে আস্তে আস্তে করে ফাঁকা হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে, গুণ ধরবে তো আবার গুণে ধরবে।
জি ফাঁকা হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে আপনারা যদি এগুলো দিয়ে বানান, ঘুণে ধরবে আবার। আর যদি আপনার ষাটটা কেমিক্যাল দিয়ে আমাদের মতো সিজনিং করেন, বয়লার করেন, এই যে দেখেন বয়লার করার পর কাঠটার কালার কি হয়, এরকম থাকে, কাঠটা এরকম হয়।
মানে প্রথম অবস্থায় এরকম থাকে, বয়লার করার পর এটা কি একদম পেকে গেছে দেখেন কি অবস্থা।
জি এটা একবার পেকে গেছে।
মানে এটা কেমিক্যাল দিয়ে এটার ভিতরে হিট দেওয়া হয়,
জি এটা আমরা ষাটটা কেমিক্যাল দিয়ে কাঠটাকে সিদ্ধ করি,
সিদ্ধ করলে আর জং ইয়া গুণ খাবে না, বাঁকা হওয়ার।
ঘুণে খাওয়ার সম্ভাবনা একদমই নাই। হ্যাঁ এখন বলেন বাঁকা হওয়ার চান্স নাই, বাঁকা হওয়া হইব না কেন? আমরা এখানে দশ দিন ধরে কাঠটাকে সিজনিং করি। দেখেন সিজনিং মানে কাঠটাকে শুকাই ভাইয়া।
সিজনিং মানে কি ভাই একটু আমাদেরকে একটু শুকানো হয়, এটা কি রোদে?
জি না ভাই, এটা আমরা আগুনের হিটে শুকাই কাঠটা, এই যে
এই যে আগুনে একদম এটা আগুন এই জায়গায় জ্বলতেছে নাকি?
আগুনের হিটে। জি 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 এটা আমাদের সিজনিং চেম্বার।
আচ্ছা, কয় পিস একসাথে ধরে?
এটা একশো পিস কাঠের আমরা এক লগে সিজনিং করতে পারি, একশো পিস, কারণ আমরা পাইকারি সেল দিই।
একসাথে একশো পিস কাঠ,
আমাদের পুরো ফ্যাক্টরিটা দেখেন।
এবং কে জায়গায় এই এই চেম্বারটার ভিতরে থাকে।
জি একশো পিস কাঠ এখানে হচ্ছে, সিজনিং হচ্ছে, পুরোটা ফ্যাক্টরিটা আমাদেরকে দেখেন।
আচ্ছা,
সিজনিং আমরা করি কেন জানো? সিজনিং করি একবারে যেন বাঁকা হয়ে না হয়ে যায়, বাঁকা হবে না।
মানে এটা আর বাঁকা হবে না,
আর বয়লার করি যেন ঘনে আর না খায়, ঘনে আর না খায়।
গুনে আর না খায় নাকি?
এই যে সিজনিং করার পর আমাদের পাল্লার চেহারা দেখেন কত সুন্দর।
এটা হলো দরজা, একটা কাঠের দরজা যারা আর কি চাইতেছে নাকি?
জি এটা দরজা, এটা তিন ফিট বাই সাত ফিট এই দরজাটা।
তিন ফিট বাই চার ফিট থাকতেছে।
জি চার ফিট।
আচ্ছা,
এই যে সিজনিং করার পর কাঠ আমরা রান্না করার পর এই যে এরকম ফিনিশিং আসে।
এরকম ফিনিশিং আছে নাকি?
জি
আর এটা হলো দরজা বানানোর যে কারখানাটা নাকি?
আমাদের এই যে কাজ চলতেছে। হ্যাঁ
এই যে দেখেন এখন কাজ চলতেছে নাকি?
জি জি
এই যে এখন কাজ চলতেছে দেখেন, মানে পাল্লার সাইড গুলি সুন্দর করে ইয়া করা হইতেছে নাকি?
জি জি, এই আমরা যে পাল্লা কালার গুলো দেখেন ভাইয়া,
এই যে দেখেন
কত সুন্দর কালার।
একদম মানে পাকা, মানে টক টক করতেছে।
জি, এটা আজীবনও আপনার বাঁকা হবে না ইনশাল্লাহ, আজীবনও বাঁকা হবে না, কারণ আমাদের দশ দিন ধরে শুকাই কাঠটা, দশ দিন ধরে শুকাই, এবং কি বয়লার করা, কে আপনার এটা মেডিসিন দিয়ে কাঠটাকে বয়লার করি, সাতটা কেমিক্যাল দিয়ে।
এই জন্য কি গ্যারান্টি? আজীবনও বাঁকা হবে না একদম। দশ দিন ধরে খালি শুকানো হয়, বয়লার করা হয় যাতে ঘুনে না খায়, সমস্যা যাতে না হয় নাকি ভাই?
জি জি,
দেখলি পাল্লাগুলি এই যে কাজ চলতেছে নাকি,
এগুলি বয়লারের পরে, এগুলি বয়লারের পরে এখানে আইনা রাখা হয়েছে।
এত এত পরিমাণ থাকতেছে নাকি?
এই সিজনিং থেকে এগুলি নামলে তারপরে আমরা এখানে দিব, এগুলি বের হলে
এখান থেকে কারখানা থেকে রেডি হয়ে আপনাদের শোরুমে চলে যায়।
আমাদের শোরুমে যায়। জি।
তো।